আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to Alamgir. তো আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো আলমগীর ফ্যাশন থেকে একটা চমৎকার ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেগুলো থাকবে ওয়ান পিস কালেকশন। সুতির একটা সুন্দর ওয়ান পিস কালেকশন থাকবে, অনেক সুন্দর চমৎকার একটা ড্রেসের কালেকশন। অল ওভার কিন্তু থাকবে হচ্ছে, দেখতে পাচ্ছেন একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি ফুল, সুন্দর করে বাদাই করে মিরর ওয়ার্ক করা থাকবে। প্রিন্টগুলো দেখেন কত পরিমাণে ঘেরযুক্ত থাকবে, থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাও থাকবে। এগুলো বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। আর একবারে হোলসেল একটা প্রাইজে দিয়ে দিব আজকে সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশনগুলো দেখেন। এই যে অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশন থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে অল ওভার। হ্যাঁ, একবারে হোলসেল প্রাইস মাত্র চারশো টাকায় দিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশনগুলো আলমগীর ফ্যাশনের শোরুম থেকে। একটা সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস পাবেন এখানে। দেরি না করে ঝটপট ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। একটা সুন্দর ওয়ান পিস কালেকশন ভিডিও নিয়ে এসেছি, এটা টু পিস থাকবে, দেখুন সেলোয়ারও থাকবে এর সাথে, একটা এই যে সুন্দর সেলোয়ার টার্সেল যুক্ত থাকবে। চমৎকার কিছু ড্রেসের কালেকশন থাকবে আজকে আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য। এটা থাকবে সিল্কের একটা সামো সিল্কের একটা সুন্দর one piece collection, pink colour থাকবে, অল ওভার কিন্তু কাজ করা, হাতাতে টার্সেল থাকবে, জামার নিচের অংশ একটা সুন্দর টার্সেল করা থাকবে। প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র চারশো টাকা থাকবে। এটা থাকবে অর্গানজা ওয়ান পিস, সুন্দর, অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন থাকবে এখানে। ওয়ান পিস কালেকশন দিয়ে দিচ্ছি আজকে অফার প্রাইজে মাত্র চারশো টাকা। এটা কোনো সুতির ভিতরে থাকবে, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়ান পিস থাকবে মাত্র চারশো টাকা। ঝটপট স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটিতে অর্ডার করলে পেয়ে যাবেন আপনাদের হাতের মুঠোয় সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশনগুলো। এই ডিজিটাল প্রিন্ট যুক্ত, অনেক সুন্দর, বেস্ট কোয়ালিটি ফুল, মাত্র চারশো টাকা। মাত্র চারশো টাকায় দিয়ে দিচ্ছে একটা সুন্দর ওয়ান পিসের কালেকশনগুলো আলমগীর ফ্যাশন থেকে। হুম, দেরি না করে ঝটপট যার যেটা প্রয়োজন আপনার স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করে ফেলবেন। এই যে খুব সুন্দর থাকবে, এটাও ডিজিটাল প্রিন্ট করা থাকবে, অল ওভার থাকবে সুতির ভিতরে, সুন্দর একটা ড্রেস থাকবে, মাত্র দাম থাকবে চারশো টাকায়। যেটা একটা থাকবে হুম পুরো সুন্দর করে করা থাকবে, লং থাকবে অনেক। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, three by seventy four number shop. এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।